ইউটিউবে সফল হতে চাইলে এই তিনটি ভুল কখনোই করা যাবে না, আজকে থেকেই বাদ দিতে হবে। নাম্বার ওয়ান, চ্যানেল তৈরি করার পর চ্যানেলের নাম, Username, Description কোনো কিছুই বারবার পরিবর্তন করতে যাবেন না। যদি করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলের রিচ একেবারে জিরো করে দিবে, আবার নতুন করে শুরু হবে। আপনি যতই আগে কাজ করেন সবগুলোই কিন্তু বিফলে চলে যাবে, তাই এই ভুলটা কখনোই করতে যাবেন না। নাম্বার টু, আপনার চ্যানেল থেকে নিজের ভিডিও নিজে কখনোই দেখতে যাবেন না। যদি আপনার চ্যানেলে গিয়ে নিজের ভিডিও নিজে প্লে করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের রিচ ডাউন করে দিবে। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি ওয়াচ টাইম বাড়ানোর জন্য এই ভুলগুলো আপনিই করছেন, তাই একেবারে রিচ ডাউন করে দিবে। নাম্বার থ্রি, আপনার চ্যানেল কখনোই অন্য কারো মোবাইল থেকে বারবার সার্চ করে সাবস্ক্রাইব করবেন না এবং ভিউজ করবেন না। এতে করে ইউটিউব অ্যালগোরিদম খুব সহজে বুঝতে পারবে যে এই কাজটা আপনি নিজেই করছেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের রিচ একেবারে ডাউন করে দিবে, ইউটিউব থেকে আপনি সফলতা পাবেন না। এরকম শর্ট টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।